ধন্যবাদ। আসলে মহান মুক্তিযুদ্ধ, ৭১ সালের মুক্তিযুদ্ধের কথা বলতে গেলে অনেক বড়, বেশি সময় লাগবে। তারপরেও তখন যেই ত্যাগ স্বীকার করে আমাদের দেশের দামাল ছেলেরা, নারী পুরুষ সম্মিলিতভাবে সকল ধর্মের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, অন্য পার্শ্ববর্তী একটা দেশের সাথে যুদ্ধে জড়িয়ে গেছিল। তখন ৯ মাসের অক্লান্ত পরিশ্রমে এবং অনেক জীবনের ত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেন। এই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই ও যারা জীবিত আছেন তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। আর এরপর থেকে ৫৩ বছর অতিবাহিত হয়েছে, অনেক চড়াই উতরাই গেছে আমাদের দেশের উপরে। এর মধ্যে এই সালে, এই ২০২৪ সালে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান উপদেষ্টা পরিষদ গঠন করা হয় এবং এটার প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন আমাদের বাংলাদেশের নোবেল বিজয়ী একজন গুণী মানুষ এবং শ্রদ্ধেয় মানুষ। উনি এই বয়সে, ওনার অনেক বয়স হয়ে গেছে, তারপরেও এই বাংলাদেশ বিনির্মাণে উনি যেই সময়ে এসে বাংলাদেশের হাল ধরেছেন, এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। এবং এই উপদেষ্টা পরিষদ যাদের বিপ্লবের দ্বারা তৈরি হয়েছেন, সময় উপযোগী ২০২৪-এর জুলাই বিপ্লবের সময় যেই সন্তানরা আজকা মার বুক, বাবার বুক, পরিবার থেকে চলে গেছে, তারা নিহত হয়েছেন, তাদের প্রতিও, তাদেরকেও শহীদ মর্যাদায় গণ্য করা হোক, আমি এই সরকারের কাছে দাবি জানাবো এবং তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং বর্তমান সরকার যেভাবে সংস্কারের মাধ্যমে সকল স্তরেই সংস্কারের করার উদ্যোগ নিয়েছেন এবং সংস্কার কমিটি তৈরি করেছেন, আমি আশা করব আমরা ছোট ব্যবসায়ী সেই হিসাবে যে আমরা যাতে সুন্দর মতো, শান্তি মতো, নিজেদের মতো করে আমরা ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারি। এই সরকারের কাছে চাইব যে আমরা যাতে চাঁদামুক্ত পরিবেশে আমরা ব্যবসা পরিচালনা করতে পারি, কারণ আমরা ঢাকা শহরে যাত্রাবাড়িতে বৃহৎ পাইকারি মাছের আড়ত, সবজির আড়ত, ফলের আড়ত, আমরা এটা পরিচালনায় আমিও একজন ছোট্ট একজন উদ্যোক্তা এবং আমি একজন পরিচালক। আমি এই হিসাবে এই বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করে ওনাদের সহযোগিতা কামনা করছি এবং এই উপদেষ্টা পরিষদের সকল সদস্যদেরকে সম্মানের সহিত, শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওনারা যাতে সুস্বাস্থ্যের অধিকারী হন এবং ওনারা যাতে লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে পারেন, আমাদের দেশের একটা পর্যায়ে নিয়ে যাতে ওনারা আমাদের দেশের সকল জনগণের শান্তিময় একটা দৃষ্টান্ত রেখে যেতে পারেন, এই জন্য এই সরকারকে আমি ধন্যবাদ জানাই।